আজ R.K নগর ভেটেনারি হসপিটালে আচমকাই পরিদর্শনে যান সুধাংশু দাস এবং পরিদর্শনে সেখানে উপস্থিত সমস্ত আধিকারিকদের সাথে দেখা করেন। পরিদর্শনে মন্ত্রী জানার চেষ্টা করেন যে কেমন চলছে কাজকর্ম। অন্যদিকে উপস্থিত ছিলেন সাথে রতন চক্রবর্তী, বিধায়ক খয়েরপুরের, তিনিও কিন্তু এই পরিদর্শনে ছিলেন। R.K নগর ভেটেনারি হসপিটালে আচমকা এই পরিদর্শনে কিন্তু দেখা গেছে যে সমস্ত যারা আধিকারিকরা রয়েছেন তাদেরকে বিভিন্ন দায়িত্ব বন্টন করে দেওয়া হয়েছে এই অফিসে। সেই কর্তাদের সাথে তিনি কথা বলেন, কোনো ধরনের অসুবিধা হচ্ছে কিনা, প্রত্যেকে সময় মতো আসছেন কিনা, কোনো কাজের ত্রুটি রয়েছে কিনা, সবটা বিষয় জানার জন্যই কিন্তু আজ ঝটিকা সফরে ছিলেন মন্ত্রী সুধাংশু দাস। কি বলছেন তিনি এই ঝটিকা সফরকে কেন্দ্র করে শোনাচ্ছি।
R.K নগর স্থিত ভেটেনারি আমাদের কলেজ এবং হসপিটাল যেটা রয়েছে, এটাতে আমরা ভিজিট করেছি। ভিজিট করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের দপ্তরের পক্ষ থেকে যে সমস্ত সুযোগ সুবিধাগুলি দেওয়া হয়েছে পাবলিকের জন্য স্পেশালি, তো সেগুলি সঠিকভাবে তারা সার্ভিস দিচ্ছেন কিনা না, এই বিষয়গুলি আমরা দেখেছি। এছাড়াও এখানে পেশেন্ট যারা আসেন তাদের কীরকম অসুবিধা হচ্ছে, কোথাও কোনো রকমের স্পেসিফিক কোনো ইস্যু আছে কিনা না, এগুলি সমস্ত বিষয় আমরা খতিয়ে দেখেছি। এবং আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যাতে এই হসপিটালে যারাই আসছেন পেশেন্ট, তারা যাতে 100% সাপোর্ট পায়, সুবিধা পায়, এগুলি যাতে এনশিওর করে আমাদের ডিপার্টমেন্ট বা আমাদের যারা ডক্টর আছেন এখানে অ্যাপয়েন্টেড। তো এগুলি দেখার জন্য আমরা মেনলি এসেছি। আমার সাথে আমাদের এই বিধানসভা এলাকার যিনি আমাদের সিনিয়র এমএলএ রতন চক্রবর্তী দাদা, তিনিও আমাদের সাথে এসেছেন, আমাদের ডাইরেক্টর এসেছেন, কলেজের প্রিন্সিপাল ম্যাডামও রয়েছেন। তো আমাদের ভিজিটের মূল উদ্দেশ্য যাতে এই হসপিটালকে ব্যবহার করে অত্র এলাকার যারা প্রাণী পালক আছেন তাদেরকে যাতে সব রকমের সুবিধা এবং চিকিৎসা পরিষেবা আমরা সময়ের মধ্যে দিতে পারি, তার জন্য আমরা এসেছি এবং এগুলি দেখে গেলাম। কোথাও যদি কোনো ঘাটতি আছে কিনা না, এগুলি আমরা অনেক কিছু আমাদের নজরে এসছে। আগামী দিনে এগুলিকে আমরা অবশ্যই রেকটিফাই করব এবং নতুন নতুন আরও অত্যাধুনিক ইকুইপমেন্ট যাতে হসপিটালকে আমরা প্রোভাইড করতে পারি তার জন্য আমরা বলেছি যারা ইনচার্জ রয়েছেন যে আমাদেরকে প্রপোজাল পাঠানোর জন্য, এবং অবশ্যই আমরা আগামী কিছুদিনের মধ্যে সেগুলিকে ফুলফিল করব। সেরকম কিছু নেই, তবে টুকটাক বিষয় আছে, এগুলিকে আমরা বলেছি তাদেরকে ইমিডিয়েটলি রেকটিফাই করার জন্য। আমার বিশ্বাস এখান থেকে আরো ভালো সার্ভিস খুব এলাকার পাবলিক পাবেন এবং আপনারাও দেখে গেলেন। এবং আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের এই হসপিটাল থেকে বিভিন্ন রকমের ফ্যাসিলিটি দিচ্ছেন এবং আমাদের অনেক জুনিয়র ডক্টররা এখানে ট্রেনিং করছেন, তাদের মাধ্যমেও যারা এলাকার প্রাণী পালক আছেন তারাও সার্ভিস পাচ্ছেন। সো এটি।
আপনারা শুনলেন মন্ত্রীর এই বক্তব্য। তিনি ভেটেনারি হাসপাতাল পরিদর্শন করে সেখানকার যারা স্টাফরা রয়েছেন তাদের সাথে তিনি দেখা করেন, কথা বলেন, কোনো ধরনের অসুবিধে রয়েছে কিনা সবটা বিষয় সম্পর্কে কিন্তু তিনি অবগত হলেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।